Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি একটা ব্লগ নিয়ে নিউ, যেটা হচ্ছে নবান্নের ভ্লগ। অ্যাকচুয়ালি আমাদের পূর্ণিমাতে নবান্ন হয়, যেটা পেরিয়ে গেছে পূর্ণিমা, বাট আমি ভ্লগটা আসলে এখন করছি। পূর্ণিমা তো ছিল সাতাশ তারিখে I think November, but ভ্লগটা আসলে আমার লেটে দেওয়া হচ্ছে এডিটিংয়ের জন্য। তো আমাদের পূর্ণিমা নবান্নটা আসলে কি করে করা হয় আমাদের এখানে, সেইটা মানে আমাদের কি করে পূর্ণিমা নবান্নটা করে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, যে সারাদিন আজকে কি করা হলো। তো এখানটাতে মা প্রথমেই ঠাকুরকে প্রসাদ দিয়েছিল, আর সেটাই সব কিছু এখানটাতে মা বাড়িয়ে দিচ্ছে, এক এক জায়গাতে বাড়িয়ে দেওয়া হয় এরকম কলার পাতাতে করে। তো পুজোর ওখানে ঠাকুরের প্রসাদগুলো সব কিছু মা এরকমভাবেই বাড়িয়ে দিচ্ছে এখন এক একটা জায়গাতে। তো ঠাকুরের কাছেও এখানে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরকে প্রসাদ দিয়ে তারপরে সব কিছু সবগুলো ওখানটাতে মা বাড়িয়ে দিয়েছে। সো এখানে মা দুপুরবেলা বসে গেছে হচ্ছে খেতে ছাদে। তো ছাদে খাওয়া হচ্ছে, আর কলার পাতাতে যেহেতু খেতে হয় সেই জন্য কলার পাতাতেই খাচ্ছে। আর মার যেহেতু টাইমিংটা পেরিয়ে যাচ্ছিলো সেই জন্য মা ফার্স্ট খেয়েছে। মার খাওয়ার পর এবারে আমরাও খাবো।
Buddy, good boy.
না, এটা কিন্তু বাডির জন্য নয়, বাডি জাস্ট এখানে বসে আছে, but actually এটা আমাদেরকে দিচ্ছিল মা, আর এখানে জাস্ট বাডি বসেছিল।
Buddy, Buddy, এদিকে নাও, স্টপ it.
আর চিড়ে, দই, ফল এইসবগুলোই আজকে খেতে হয় দুপুরবেলা এখানে আমাদের, আর কলার পাতাতে খেতে হয়, সেটাই সব এখন এক এক করে বাড়িয়ে দিতে হয়, সেটা দিচ্ছে। এখানে গাইস আমরা বসে গেছি খেতে। এবারে আমি আর সব বসে গেছি, আর আমাদেরকে মা দিচ্ছিল খেতে, আর এখানটাতে বাডিকে খাওয়াচ্ছিল আসলে। আর বাডি খাচ্ছে হচ্ছে এখানটাতে দই, ওকে ক্ষীর দইটা খাওয়াচ্ছিল। ক্ষীর দইটা খেতে ভীষণ সুন্দর।
হ্যাঁ, নবান্ন তো।
অ্যান্ড এখানে গাইজ আছে হচ্ছে ক্ষীর দই, যেটা খেতে কিন্তু অসাধারণ স্বাদ। ক্ষীর দইটা এখানে দারুণ লাগে খেতে। শুভের এখানে ক্ষীর দইটা খেতে এত ভালো লেগেছে যে ও এই যে লাস্ট মানে ফার্স্ট তো খেয়েছে, তারপর এই যে অ্যাট লাস্ট ও হাঁড়িটা শুদ্ধ এই যে নিয়ে বসে গেছে খেতে। আর এই যে খাচ্ছিল আর হাঁড়িটা নিয়ে বলে হচ্ছে যে লাস্ট যেটা থাকবে সেটাও খাবে, আর একটা হাঁড়িও আছে রাখা।
তো গাইস এখানটাতে আমি দেখাচ্ছি অনেকগুলো জিনিস রয়েছে এখানটাতে রাখা। আর এগুলো হচ্ছে আমাদের রাতের রান্নার জন্য রাখবে, নাইটে যে রান্নাটা হবে নবান্নের সেইগুলোর জন্য এইসব জিনিসগুলো আসলে লাগবে। তো এখানে কি কি লাগবে আর কি কি মানে রান্না হবে সেগুলো আমি বলছি, কি কি লাগবে সেটার জন্য রয়েছে এখানটাতে মা সবগুলো রেখেছে। এখানে ফার্স্ট আমি দেখাচ্ছি, এখানটাতে আছে হচ্ছে নতুন আলু, এটা নতুন পটাটো, যেটা নতুন আলু আর কি, মানে আজকে থেকে নতুন খাওয়া যাবে আমাদের সেই জন্য। তো এটা রয়েছে হচ্ছে নতুন আলু এইগুলো। আর এখানে এক সাইডে রয়েছে হচ্ছে মান, এটা হচ্ছে মান, মান যেটা বলে আর কি সেটাই, এটাও লাগবে আমাদের আজকে রান্নার জন্য। আর তারপর এখানটাতে রয়েছে হচ্ছে মাটির তলার যে আলুটা সেইটা, এটা হচ্ছে মাটির তলার আলু, এই যে এটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তো এটা মাটির তলার আলু যেটা লাগবে আমাদের, এটা মান বললাম। এখানে রয়েছে হচ্ছে কাঁচা তেঁতুল এইটা। তারপরে আহ এখানে রয়েছে হচ্ছে বেগুন, এই যে দুটো দেখা যাচ্ছে, দুটো বেগুন রয়েছে এখানটাতে। ফুলকপি রয়েছে, ফুলকপিটাও লাগবে রান্নার জন্য। এখানটাতে রয়েছে হচ্ছে আহ এইটা হচ্ছে টক পালং যেটা বলে সেটা, তো এই টক পালংটাও আমাদের আজকে লাগবে নবান্নর জন্য রাতের রান্নাতে। আর এখানটাতে রয়েছে হচ্ছে ছোলার শাক, মূলো শাক, আর তার সাথে রয়েছে হচ্ছে পালং শাক। তো এই তিনটে শাকই মিক্স করে করতে হবে, তো সেই জন্য এখানে ছোলার শাক, মূলোর শাক আর রয়েছে হচ্ছে পালং শাক, এই তিনটে শাক লাগবে আমাদের। আর এখানটাতে রয়েছে হচ্ছে মূলো, মূলো এখানটাতে লাগবে। আর তারপরে ভেজিটেবলসগুলো দেখালাম আমি সব কি কি লাগবে। আর এখানটাতে তারপরে রয়েছে হচ্ছে বরবটি দেখা যাচ্ছে, তো এই বরবটিটা হচ্ছে আমাদের লাগবে। এই বরবটিটা এখানটাতে মিক্স করে পিষে নেওয়া হয়েছে। এটা আসলে মানে বরবটিটাকে সেদ্ধ করে ভিজিয়ে, সরি ভিজিয়ে তারপরে এটাকে এটাকে মিক্স করে নেওয়া হয়েছে, পিষে নেওয়া হয়েছে এখানটাতে, এটা লাগবে সেজন্য। আর এখানটাতে রয়েছে তার পাশে হচ্ছে দুধ, তো এই দুধটা লাগবে হচ্ছে পায়েসের জন্য। আজকে যেহেতু পায়েস হবে তো সেই জন্য এই দুধটা দরকার আমাদের। আর এখানটাতে রয়েছে খেজুরের গুড়, তো খেজুরের গুড়টা দিয়ে আজকে কিন্তু পায়েসটা করা হবে সেজন্য।
তো এই সবগুলো আমাদের লাগবে, এইগুলো আমাদের লাগবে। আর এখানটাতে রয়েছে হচ্ছে এই বাটিটাতে নতুন আতপ চাল যেটা, সেটা রয়েছে। নতুন আতপ চালটা এখানটাতে বাটা রয়েছে, পেস্ট করা নতুন, মানে বেটে নিয়েছে মা এটা নতুন আতপ চালটা। এই পিটালিটা আমাদের প্রত্যেকটা ভেজিটেবলসের সাথে, সবজি যেগুলো করবে সেগুলোর সাথে কিন্তু এইটা লাগবে, এটা দিতে হয়। তো সেই জন্য এই পিটালিটা আমাদের প্রত্যেকটা সবজির সাথে রান্নাতে লাগবে আজকে, সেই জন্য এখানটাতে নতুন আতপ চালটা বেটে নেওয়া হয়েছে। তো এইগুলোই সব জিনিসগুলো যেগুলো আমি দেখালাম, এগুলো আমাদের সবগুলো কিন্তু নবান্নের আজকে রান্নাতে, রাতের রান্নাতে লাগবে। এইবারে মা এখানটাতে গ্যাসটা ধরিয়ে নিয়েছে, আর গ্যাসটা ধরানোর পর এবার যে পদ্ধতিটা সেটা মা করছে এখানটাতে, এই যে তিনটে তেঁতুল,
এই যে ফার্স্টে আমাদের যেটা নিয়ম, সেটা একটা শ্বশুরবাড়ির যেটা নিয়ম, সেটা হচ্ছে তোমার যে ফার্স্ট এই তিনটে তেঁতুল আমাদেরকে সেদ্ধ করতে হয়। তিনটে তেঁতুল আমি সেদ্ধ করতে বসালাম এবং এই তিনটে তেঁতুল তিনটে পাটকাঠি দিয়ে কিন্তু নাড়তে হবে, এটা এ শ্বশুরবাড়ির নিয়ম।
তো এটাই মা মা বললো আসলে কি করতে হবে। তো তিনটে তেঁতুল আসলে ফার্স্ট বয়েল করতে হবে, আর তারপরে তিনটে পাটকাঠি দিয়ে এটা নেড়ে নিতে হয়। এটাই অ্যাকচুয়ালি রিচুয়াল নিয়ম আর কি এখানে। তো সেই জন্য আমাদের এটা নিয়ম, তাই তিনটে তেঁতুল মা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এটা এবারে মা বয়েল হবে, তাই তো?
হ্যাঁ, এটা সেদ্ধ হবে।
তো এটা এখন বয়েল হবে, তিনটে তেঁতুল এটা সেদ্ধ করে নেওয়া হবে। গাইস এইবারে মা এখানটাতে বসিয়ে দিয়েছে হচ্ছে দুধ। তো তেঁতুলটা যেহেতু বয়েল করাটা দেখালাম, এরপরে সব কিছুই করা যাবে। এবারে যেহেতু তেঁতুলটা বয়েল করা হয়ে গেছে, তো সেই জন্য এরপরে সবকিছু রান্না করা যাবে। আর এবারে মা ফার্স্টে বসিয়ে দিয়েছে হচ্ছে দুধটা, এটা হচ্ছে পায়েসের জন্য। তো যেহেতু আজকে পায়েস করতে হবে সেই জন্য মা দুধটা বসিয়ে দিয়েছে।
এখানে গাইজ আমাদের রাতের রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এখানে রয়েছে রাইস রয়েছে এখানটাতে, তারপরে এখানটাতে আরও সব আইটেমসগুলো যেগুলো সেগুলো রয়েছে। এখানে রয়েছে ডাল, যেটা দেখালাম তোমাদের, ডালটা করতে হয় সেই ডালটা এখানটাতে রয়েছে। ওই কলাইটা দিয়ে যেটা দেখালাম তখন সেটা দিয়ে করা রয়েছে ডাল। আর এটা রয়েছে হচ্ছে বেগুন ভাজা, এখানটাতে এটাও করতে হয়, তো বেগুন ভাজা এখানটাতে করেছে মা। আর তারপর রয়েছে যে শাকগুলো দেখালাম দিতে হয় তিনটে শাক, সেই তিনটে শাক মিক্স যেটা দেখালাম সেই শাকটা এখানটাতে রয়েছে। তার পাশে রয়েছে হচ্ছে এখানটাতে আলু ভাজা। তো আলু ভাজার পর এখানটাতে রয়েছে হচ্ছে চাটনি। তো এটা কিসের চাটনি বলো তো? সেই আর যেটা টক পালংটা যেটা, সেই টক পালংয়ের এই চাটনিটা করা হয়েছে এখানটাতে। আর তারপরে রয়েছে এখানটাতে হচ্ছে ফুলকপির সবজি। আর এখানে রয়েছে হচ্ছে মাটির ভেতরের যে আলুটা তোমাদের দেখালাম সেটা সবজি।
অ্যান্ড এখানে গাইস রয়েছে হচ্ছে পায়েস। তো এই পায়েসটা মা করেছে হচ্ছে খেজুরের গুড় দিয়ে, খেজুরের গুড়ের পায়েস এখানে বানানো হয়েছে।
এই রান্নাগুলো কিন্তু বাড়িয়ে দিতে হয়, তো সেজন্য এক এক করে মা এগুলো বাড়িয়ে দিচ্ছে। আর এগুলো মা কলাপাতাতে করে দিয়ে দেবে এক এক করে।
অতগুলো করে দিন না আমাকে, আমি খেতে পারবো না।
বাবা না, আলু কি কি লাগানো তুমি?
ওই অল্প করে।
যা যা যা, তাহলে তো তুমি ফেল করে যাবো আমাদের কাছে।
অল্প করে দিয়ে গেলাম।
এখানে গাইজ মা এখানটাতে রাতের যে সব রান্নাগুলো এবারে সেগুলো দিয়ে দিচ্ছে খেতে কলার পাতাতে করে। তো কলার পাতাতেই খেতে হয় সেজন্য। আর এইটা হচ্ছে ঘি ভাত, যেটা খেতে হয় চিনির সাথে। তো এইটাও দিয়ে দেওয়া হচ্ছে এখন ওকে। তো ঘি ভাতটা অল্প একটু করে খেতে হয়, এটার সাথে ঘি ভাত আর চিনি আছে। তো এইগুলো সব এক এক করে ও বাড়িয়ে দিচ্ছে, because এইগুলো একটা একটা করে বাড়িয়ে দিতে হয়।
এখানে দেবো।
এই ভিডিওটা গাইজ আমি করছি হচ্ছে পরের দিন। তো আমাদের নবান্ন যেদিন করে সেদিন, মানে সংযমের পরের দিন যেদিন, সেই দিনটা মৎস্যমুখ করতে হয়। তো সেই জন্য এখানে যে রান্নাগুলো ছিল আমি দেখিয়েছিলাম, সেই রান্নাগুলোই এখানটাতে রয়েছে। আর তার সাথে এখানটাতে রয়েছে হচ্ছে মাছ। এই মাছটা যেটা সেটা এক্সট্রা রয়েছে, because আমাদের পরের দিনটা সংযম যেটা আগের দিন দেখালাম সেটা সংযম ছিল। তো সংযমের পর আমাদের পরের দিন মৎস্যমুখ করতে হয়, সেই জন্য মৎস্যমুখ করা হয়েছে। এইখানে পূর্ণিমার নবান্ন আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর পূর্ণিমা নবান্নতে যদি পূর্ণিমার এই চাঁদকে না দেখায় তাহলে তো পূর্ণিমা নবান্নর এই ভ্লগটাই অসম্পূর্ণ। আর যেহেতু আমি প্রকৃতি বেশি ভালোবাসি সেজন্য এসব ছোটোখাটো জিনিসগুলো আমার জন্য আরও বেশি খুব স্পেশাল। আর এই পূর্ণিমার চাঁদটা কিন্তু সত্যি অসাধারণ লাগছিল দেখতে। তো আজকে যেই ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এই নবান্নের ভ্লগটা, সেটা তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি জানাবে। দেখা হবে আবারও নেক্সট ভ্লগে। তো।